জন্মের সময় আমরা কেউই খারাপ গুণাবলী, খারাপ চরিত্র, খারাপ ব্যবহার নিয়ে কিন্তু পৃথিবীতে আসেনি, আমরা কেউই আসিনি। আমরা সবাই জন্মের সময় এই পৃথিবীতে এসেছিলাম ভালো চরিত্র এবং ভালো গুণাবলী নিয়ে। কিন্তু আমরা যত বড় হতে থাকি, আমাদের বয়স যত বাড়তে থাকে, এই সমাজে, এই পরিবারে আমাদের প্রয়োজন যত বাড়তে থাকে, ততই আমাদের কুশিক্ষা এবং আমাদের কর্মকাণ্ড আমাদের চরিত্রকে নষ্ট করে ফেলে। আমাদের কর্মকাণ্ডই আমাদের চরিত্রকে নষ্ট করতে সাহায্য করে। আমাদের চরিত্র আমাদের আমানত, এটা যতক্ষণ আমরা মনে করব এবং এই চরিত্র মৃত্যুর আগ পর্যন্ত আমরা এভাবেই বহন করব, ততক্ষণ আমাদের দ্বারা কোনো অসৎ কর্মকাণ্ড ঘটার সম্ভাবনা থাকে না। কিন্তু আমাদের স্বার্থ, আমাদের লোভের কারণে আমরা এই আমানতকে খেয়ানত করি, আমাদের চরিত্রকে নষ্ট করে ফেলি আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে, খারাপ কর্মকাণ্ডের মধ্য দিয়ে। আমরা যখন খারাপ কোনো কর্মকাণ্ডে জড়িয়ে পড়ি লোভের কারণে, তখন আমাদের এই চরিত্র নষ্ট হয়ে যায়। আমাদের চরিত্র মৃত্যুর আগ পর্যন্ত আর চাইলেও সেটা ভালো করা সম্ভব হয় না। আমরা তখন মৃত্যুর আগ পর্যন্ত খারাপ চরিত্রকেই বহন করি এবং সর্বদা একের পর এক ধারাবাহিকভাবে কঠিন থেকে কঠিনতর খারাপ কাজের সাথে জড়িয়ে পড়ি। যারা জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত ভালো চরিত্র বহন করে, তারা সবাই কম বেশি নিজের পরিবার থেকেই এই শিক্ষাটা পায়। বংশগতভাবে মা বাবাও তাদের ব্যক্তিগত জীবনে চরিত্রকে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকে। একটি ভালো কাজের সফলতা সফলতা ধরে রাখতে দায়িত্ব দেওয়া উচিত একজন চরিত্রবান মানুষের। একটি ভালো কাজের দায়িত্ব যদি একজন চরিত্রবান মানুষের দেওয়া হয়, তবে সেই কাজে আর যাই হোক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না।